ভোগ করে কম এবং ত্যাগ করে বেশি হচ্ছে রেমিটেন্স যোদ্ধারা। 16-17 বছর বয়সে তারা দেশ থেকে চলে যায়, 50-55 বছর পর্যন্ত তারা শুধু দেশকে দিয়ে যায়, কিন্তু সেই অর্থে, সেই বিনিময়ে কিন্তু তারা দেশ থেকে কিছু পায় না। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য দিয়ে আমরা আহ্বান জানাবো, প্রবাসী সরকার যারা রেমিটেন্স যোদ্ধা রয়েছে, তারা এই দেশের প্রতি যেহেতু ত্যাগ সবচেয়ে বেশি করে, তাদের ইনভেস্টমেন্ট যেহেতু সবচেয়ে বেশি, তাদের প্রতি যেন সবচেয়ে বেশি মানবিক হয়। আমরা প্রবাসী ভাইদের থেকে খবর পেয়েছি, বিভিন্ন দেশের কনসুলেটগুলোতে, এম্বাসিগুলোতে প্রবাসীদের প্রতি, রেমিটেন্স যোদ্ধাদের প্রতি অমানবিক আচরণ করা হয়, তৃতীয় শ্রেণীর নাগরিকের আচরণ করা হয়। এবং আমরা দেখেছি যে কনসুলেটগুলোতে লাল ফিতার দৌরাত্ম্য এবং অমানবিক আচরণগুলোকে বাংলাদেশ থেকে এক্সপোর্ট করে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা যারা এম্বাসিগুলোতে রয়েছেন, কনসুলেটগুলোতে রয়েছেন, আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, এই প্রবাসীদের আয়ের উপরে ভিত্তি করে বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে রয়েছে। আপনারা রেমিটেন্স যোদ্ধারা যারা রয়েছে মিডল ইস্টে এবং ইউএসএতে এবং সারা পৃথিবীব্যাপী, তাদের প্রতি আপনারা মানবিক আচরণ করুন। কারণ আজকে গণ অভ্যুত্থানে প্রবাসীরা যেই আমাদেরকে সমর্থন জানিয়েছে রেমিটেন্স শাটডাউনের মধ্য দিয়ে, সেটি একটি তাৎপর্যপূর্ণ ঘটনা। সুতরাং প্রবাসীদের অবদান অনস্বীকার্য। আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো, কোনো কনসুলেটে, কোনো এম্বাসিতে আমাদের প্রবাসীদের প্রথম শ্রেণীর নাগরিকের অধিকার দিতে হবে এবং তারা যখন এয়ারপোর্টে আসবে, তাদেরকে প্রথম শ্রেণীর নাগরিকের মর্যাদা দিতে হবে। যারা দেশ থেকে টাকা বিদেশে পাচার করে, তাদেরকে প্রথম শ্রেণীর